আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ 8 দিন ছুটি কাটানোর পরে আবার ঢাকায় ব্যাক করছি অ্যান্ড প্রথম আজকে আমার এই জিক্সার হলুদ পরিটাকে রাইড করতেছি। মানে অন্যরকম একটা শান্তি ফিল হইতেছে মনের ভিতর থেকে। এই 8টা দিন আমি আমার বাইকটারে কি পরিমাণ মিস করছি সেটা শুধুমাত্র আমি জানি, কারণ গ্রামের বাসায় প্রত্যেক ঈদে bike নিয়ে যাওয়া হয়, বাট এই ঈদে bike নিয়ে যাইনি। অনেক রিজন ছিল এই কারণে নিয়ে যাইনি, বাট এবার কেন জানি bike না নিয়ে যাওয়াতে আমার অনেকটা খারাপ লাগছে। মানে অন্য অন্য ফ্রেন্ডরা বা অন্য সবাই bike রাইড করতেছে, বাট আমার bike থাকা সত্ত্বেও বাইকটা ঢাকার গ্যারেজে পড়েছিল, এই কারণে খুব বেশি একটা ভালো লাগতেছিল না। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আজকে আমার বাইকটারে হাতে পেয়ে খুবই ভালো লাগতেছে। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। বিগত কিছুদিন ভিডিও দিতে পারিনি কজ অফ bike ছিল না সাথে। কোরবানি ঈদের কিছুদিন আগে bike থাকা সত্ত্বেও ভিডিও করা হয় নাই, বাট এখন থেকে ইনশাল্লাহ রেগুলার দেওয়ার চেষ্টা করবো আবার। আমি এই 8টা দিন তিলে তিলে বুঝতে পারছি যে একজন bike রাইডার তার bike তার সাথে না থাকলে কি পরিমাণ কষ্টে তার দিনগুলো পার হয় বা কি পরিমাণ খারাপ তার লাগে। আমি অনেক ভিডিওতে দেখছি অনেক ভাই ব্রাদাররা তার bike সেল করার সময় কেঁদে ফেলে, বাট আমি এই জিনিসটা আগে ফিল করতে পারি নাই যে আসলেই কি এরকম হয়। এই 8টা দিন আমি আমার এই বাইকটার যে মিস করাটা করছি, মানে এই 8টা দিন আমি বুঝতে পারছি যে এই বাইকটা আমার একজন পার্টনার, আমার একজন সঙ্গী, আমার একজন চলার সাথী। এই ঢাকা শহরে সব সময় আমার সঙ্গী হিসেবে আমার এই bike আমার সাথে আসে ইনশাআল্লাহ। আর আমার এই bike নিয়ে আপনাদের সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা আমি সবসময় বলে থাকি, ইনশাআল্লাহ আগামীতেও বলবো। আমার জন্য সকলে দোয়া করবেন। আমার এই আজকের আনন্দ মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা অন করছিলাম। এখানে ভিডিওটা শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।